উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম বোল্লা মায়ের কালী পুজো আমরা সকলেই জানি। কিভাবে কোথা থেকে এর উৎপত্তি হয়েছিল তা আমরা জানব। আজকের টপিক হচ্ছে বোল্লা মায়ের ইতিহাস সম্পর্কে জানাবো। চারশো বছর আগে বল্লভ চৌধুরী নামে এক ব্যক্তি ছিলেন। সেই বল্লভ চৌধুরীর নাম অনুসারে এখানকার স্থানীয় নাম হয়েছে বোল্লা। কিন্তু বোল্লা মায়ের এই পুজো হয়েছিল সেই সময় এক মহিলার স্বপ্নাদেশে একটি শিলাখণ্ড পেয়েছিল। সেই শিলাখণ্ডটি কালীমাতার পুজো হিসেবে চালু করেছিল। সেই বৎসরই সেখানকার জমিদার মুরারি মোহন চৌধুরী ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে এক মামলায় জড়িয়ে পড়ে। সেই মামলায় উদ্ধার পাওয়ার জন্য মা কালীর কাছে মানত করেন এবং সেই মামলায় তিনি জয়ী হন। তারপর তিনি সেই সময় থেকে একটি মন্দির নির্মাণ করেন এবং রাস পূর্ণিমার পরের শুক্রবার সেই পুজো শুরু করেন। সেই সময়কাল থেকেই এই পুজো রাস রাস পূর্ণিমার পরের শুক্রবার থেকে হয়ে আসছে। এই পুজোতে বিভিন্ন দেশ বিদেশের এবং ভারতের বিভিন্ন স্থানের লোকজনের সমাগম হয়ে থাকে। এই পুজো ঐতিহ্যবাহী পুজো। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন কোনো ভেদাভেদ নেই। এই পুজোতে সকলেই আসে এবং মায়ের দর্শন করে। এখানে এই পুজো প্রতি বৎসরই ধুমধাম করে হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে ভক্তগণ আসে মায়ের দর্শনের জন্য।